আমি অন্তপুরীর মেয়ে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু ফুলের মালা তোমার নায়িকা এলো কেশির মরণ দশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশা রেশি তুমি মহোদশায় বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই জেনে পুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতন এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দি একটা একটা সাধারণের গল্প লেখো তুমি বড় দুঃখতার তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মরে কার থামে কথাটা কেন উঠল তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করব সাহস হয় না না করব যে এমন জোর কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রাম রাম এত মেয়েও আছে সে দেশে এত তাদের ঠেলা ভিড় ফির আর তারা সবাই কি অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশ সেনকে স্বদেশে যার পরিচয় চাপাচ্ছিল দশের মধ্যে গেলোমেলের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে সে যেখানে উর বসে উঠছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসলো দুজন পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালোক লেজি তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছ দুদিন পরে যাবে চলে ঝিনুকের দুটো খোলা মাঝখানটুকু ভরা থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সে সঙ্গে নরেশ লিখেছে কথাগুলো যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার হিরে বসানো শোনার ভুল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছো একটা তুলনার সঙ্গে তোর চিঠিতে একটা অদৃশ্য কাঁটার মতন আমার বুকের কাছে বেঁধে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে ওগো না হয় তাই হলো না হয় ঋণী রইলিম চিরজীবন পাই পড়ি তোমার একটা গল্প লেখো তুমি শরৎবাবু নিতান্ত সাধারণের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসা সঙ্গে অর্থাৎ সপ্তরথিনীর মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হাড় হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুলচন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নামটিও মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতী রয়েছে এই বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জার্মান জানে না কাঁদতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মহিওসি তুমি হয়তো তাকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরণে শকুন্তলার মতন দোহায়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারী দেবতার কাছে যে অসম্ভব বর মাগি সে বর আমি পাবো না কিন্তু পায় যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপাসিকা মণ্ডলীতে ইতিমধ্যে মালতী বাস করুক এম এ কলকাতা বিশ্ববিদ্যালয় গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে কিন্তু এইখানে যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপন নও বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বিধে আর শুকুর চারিদিকে জ্যোতির্বিদের মতন আবিষ্কার করুক কি শুধু বিদুষী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্ববিজয়ের জাদু আছে ধরা পড়ুক তার রহস্য মূরহের দেশে নয় যে দেশে আছে সমাজদার আছে ইংরেজ জার্মান ফরাসি সম্মানের জন্য সভা টাকা হোক না বড় বড় সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসল ধারে চাটু মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায় ঢেউয়ের উপর দিয়ে যেন পালির নৌকা ওর চোখ দেখে ওরা করছে কানাকানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে জনান্তিকে জানিয়ে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই আছে আমার চোখে বলতে হলো নিজের মুখেই এখনো কোনো ইউরোপীয় রসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে নরেশে দাঁড়াক সেই কোণে আর তার সেই অসামান্য মেয়ের দল আর তারপরে তারপরে আমার নোটে শাকটি মুরল স্বপ্ন আমার ফুরল হায় রে সামান্য মেয়ে হায় রে 比他大的书低着，我不背。